আল্লাহকে ভয় করে, যারা মুমিন, যারা মুত্তাকিন পরহেজগার, তারা আল্লাহকে ভয় করবে, ভয় করে এই মসজিদে দান করবে, মসজিদকে আবাদ রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার 18 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। আল্লাহ বলছে নিশ্চয় মসজিদ আবাদ করবে একমাত্র তারাই। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান রাখে, ঈমান আনে। মান আমানা বিল্লাহ, তারপর আল্লাহ বলছেন ওয়া বিল ইয়াউমিল আখিরা, যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করে, যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করে, ওয়া আকামাস সালাহ, যারা সালাত কায়েম করে, ওয়া আতাজ যাকাত, যারা যাকাত প্রদান করে, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর শুধু তারা ভয় করে একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে। ভাইরা আমার, বন্ধুরা আমার, পর্দার আড়ালে মা ও বোনেরা আমার, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে সুন্দরভাবে স্পষ্ট করে দিলেন, তারা এই মসজিদের হুকুম আহকাম চালাবে, তারা মসজিদের কমিটি হবে, তারা মসজিদের সভাপতি হবে, তারা মসজিদকে চালাবে। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, শুধু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে আর সালাত আদায় করবে, তাদের মুখে দাঁড়িয়ে থাকবে, তারা এই মসজিদকে আবাদ করবে, মসজিদকে চালাবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমাদের সমাজে এখন বর্তমানে এমন লোককে আমরা মসজিদের আমরা কমিটি পরিচালক আমরা বানিয়ে দিই, যারা সঠিকভাবে নামাজ পড়ে না, সঠিকভাবে রোজা রাখে না, আল্লাহকে ভয় করে না, পরকালকে ভয় করে না, কিয়ামত জাহান্নামকে ভয় করে না। তাদেরকে আমরা কি করি? আমরা তাদেরকে আমরা মসজিদের হুকুম, মসজিদের কমিটি আমরা বানিয়ে ফেলি। এটা আমাদের জন্য একটা হচ্ছে দুঃখের বিষয়, দুঃখের বিষয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনের এটা বিরুদ্ধে। কারণ যদি তারা আল্লাহকে যদি ভয় না করে, পাঁচ ওয়াক্ত যদি সুন্দরভাবে সালাত আদায় না করে, তাদের উপরে দায়িত্ব দিয়ে কখনো মসজিদ সঠিকভাবে পরিচালিত হবে না, হবে না। এই কথা আমার নয়, এই কথা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের। আর মসজিদে তাদের দ্বারা দান হবে না। কিন্তু শুনে রাখুন, তবে মসজিদের কমিটি হবে তারাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যার ভিতরে এই কয়টা গুণ থাকবে তারা মসজিদ আবাদ করবে ইনশাআল্লাহ, তারা মসজিদ চালাবে। যাই হোক, আমার সময় হয়ে যাচ্ছে, সময় শেষের দিকে, আমি আমার বক্তব্যকে বেশি বাড়াবো না। শেষের দিকে আমি আপনাদেরকে যে কথা বলতে চাই, এই আপনাদের কাপড় জামে মসজিদের জালসা, এই মসজিদ আল্লাহর ঘর, এই মসজিদে আমাদেরকে দান করতে হবে। আর আল্লাহর ঘরে যদি আমরা দান না করি, দান যদি আমরা না দিই, তবে শুনে রাখুন, আপনি কখনো আল্লাহর কাছে মুমিন হতে পারবেন না, কখনো আপনি ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, মাল দিয়েছেন, সেই মাল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আপনাকে কিছু খরচ করতে হবে, আখিরাতের জন্য খরচ করতে হবে। এই মসজিদে আপনাকে দান আপনাকে দিতেই হবে। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শেষের দিকে বলেছেন, আসা আইয়াকুনা মিনাল মুহতাদিন, আশা করা যায় যে আইয়াকুনা মিনাল মুহতাদিন, তারাই হচ্ছে হিদায়াত প্রাপ্ত, তারাই হচ্ছে মুমিন, তারাই হচ্ছে মুত্তাকিন, তারাই হচ্ছে পরহেজগার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা এই বক্তব্য দ্বারা আমরা যেই কিছু যেটা আমরা বুঝতে পারলাম যে একজন মুমিন মুত্তাকিন এই মসজিদকে পরিচালনা করবে, কোনো বেঈমান নয়, কোনো হারামখোর নয়, কোনো সুদখোর নয়, একমাত্র একজন মুমিন মুত্তাকিন মসজিদকে পরিচালনা করবে ইনশাআল্লাহ। সেই মসজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দ্বারাই বরকত দিবেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন। আর একটি হাদিসের দিকে আপনাকে নিয়ে যাচ্ছি, শুধু আপনাকে দানের দিকে একটু ইশারা করার জন্য। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, মানুষ যখন মারা যায়, মানুষের সাথে তিনটি জিনিস তার কবর পর্যন্ত পৌঁছে যায়, কবর পর্যন্ত পৌঁছে যায়। ইয়াতবাহুহু, কি কি পৌঁছায়? আহলুহু, তার আহাল, তার পরিবার। আপনি মারা গেছেন, আপনার সাথে আপনার গ্রামবাসী, আপনার বন্ধু বান্ধব, আপনার পরিবার আপনার সাথে কবরে যাবে। বুঝতে পেরেছেন? ওয়া মালুহু, আপনার মালও আপনার তখন থাকবে। ওয়া আমালুহু, আপনার আমল আপনার সাথে কবরের সঙ্গী হবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়ারজিউ ইসনানি, যে দুটি জিনিস কবরে দেওয়ার পর দুনিয়াতে থেকে যাবে, আপনার কাছ থেকে ফিরে আসবে, সেই দুটি জিনিসের মধ্যে হচ্ছে আহলুহু ওয়া মালুহু, এই আপনার আহাল পরিবার আপনার সাথে আপনার কবরে থাকবে না, আপনার সাথে আপনার কবরের সঙ্গী হবে না, আপনার কবর জোগাবে না। বুঝতে পেরেছেন? তারপরে ওয়া মালুহু, আপনার বাড়ি গাড়ি, আপনার টাকা পয়সা, আপনার সব কিছু দুনিয়াতে পড়ে থাকবে। আপনার ছেলে মেয়ে, আপনার আত্মীয় স্বজন সেই সম্পদগুলোকে তারা ভক্ষণ করবে। তারপরে ওয়া আমালুহু, আল্লাহ রাসূল বলছেন ওই মৃত লাশের সাথে একটা জিনিস থেকে যাবে, সেই জিনিসটি হচ্ছে তার মাল, তার আমল। তার আমলটা হচ্ছে কেমন? দুনিয়ার বুকে আমল মানে হচ্ছে কর্ম। আপনি দুনিয়ার বুকে ভালো কর্ম করেন, আপনি দুনিয়ার বুকে খারাপ কর্ম করেন, আপনি মদ খাচ্ছেন, জুয়া খেলছেন, লটারি খেলছেন, এটা হচ্ছে একটা আপনার আমল। এই আমলটা কি হলো? বদ আমল। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, মসজিদে দান করছেন, মসজিদের জন্য কাজ করছেন, এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে নেকি। মানে আমল কর্মটা হচ্ছে ভালো কর্ম অথবা নেকি। তবে কি? তবে ভালো কর্ম হলে আপনি ওই কবরে আপনি ভালো থাকতে পারবেন, আর বদ কর্ম হলে আপনার খারাপ যদি আপনি আমল করেন, ওই কবরে আপনি ভালো থাকতে পারবেন? জি না, আপনি কখনো ভালো থাকতে পারবেন না। তো শেষের বেলায় এটা আমি আপনাদেরকে বলতে চাইছি যে শেষের বেলায় আমি আপনাদেরকে এটাই বলতে চাই, এই মসজিদের উন্নতি কল্পে জালসা, এই মসজিদকে কবরকে স্মরণ করে, মরণকে স্মরণ করে, এই কবরকে ভয় খেয়ে, কবরকে ভয় খেয়ে, ওই আখিরাত জাহান্নামকে ভয় করে ইনশাআল্লাহ এই মসজিদকে আপনারা আজকে প্রাণ খুলে মন ভরে আপনারা দান করবেন, দিল খুলে আপনারা দান করবেন। ইনশাআল্লাহ আপনারা আখিরাতে অবশ্যই অবশ্যই বাঁচতে পারবেন। কবরের আযাব থেকে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি বাঁচতে পারবেন। যাই হোক, আমি আমার সময় হয়ে গেছে, আমি বক্তব্যকে বাড়াচ্ছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে মানা, বুঝার, আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক।